দাঁড়িয়ে আছি। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা জামপুর ইউনিয়নে। এই জামপুর ইউনিয়নে এনজেড কারখানা লুটপাট হয়েছে আশরাফ ভুঁইয়ার নেতৃত্বে। এটি নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছে নারায়ণগঞ্জের চাষারা। এই সংবাদ সম্মেলনটি ভুয়া এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন। যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে আশরাফ ভুঁইয়ার নেতৃত্বে। আশরাফ ভুঁইয়ার সাথে আমরা কথা বলেছি, তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে এটা একটা রাজনীতি প্রতিহিংসা এবং তিনি আওয়ামী লীগের যে পাঁচদোনা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান ছিলেন, পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের যে সভাপতি ছিলেন মিজান, এই মিজানের নেতৃত্বে কিন্তু এই বিএনপির যে দল আছে, বিএনপির দলকে আসলে কলুষিত করার জন্য, বিএনপির দলকে আসলে ধ্বংস করার জন্য এই আনোয়ার আজকে যে সংবাদ সম্মেলনটি করেছেন, তাদের আসলে আওয়ামী লীগের যে দূষর আছে, যে দূষরদের, এই দূষরদের দিয়ে এই বিএনপিকে নষ্ট করার জন্য আজকে যে সংবাদ সম্মেলনটি করেছেন, তিনি কিন্তু এই অভিযোগটি করেছেন।
আসলে যে সংবাদ সম্মেলনটি হয়েছে, এটা সম্পূর্ণ বানোয়াট, কাল্পনিক এবং মিথ্যা। এটা আমি যতটুকু জানি, এটা কোনো মিল না, এটা একটা খালি জবরদখল করেছে তারা, কিছু মাটি ইটা ফেলে, অল্প কিছু হয়তো বা লোহা লক্কর ছিল ওইখানে, কিন্তু এটা তো আরেকজনের, যতটুকু জানি আমি খবর নিছি। আর এ সম্বন্ধে আমি বলতে গেলে অনেক কথাই চলে আসবে, তারপর আজকে বলি, যিনি আনোয়ার সাহেব, আনোয়ার সাহেব একজন ধুরন্ধর এবং আওয়ামী লীগের প্রেতাত্মা। উনি আওয়ামী লীগের আমল থেকেই উনি আপনার মাধবদী, পাঁচদোনা মিজান চেয়ারম্যান, পাঁচদোনা ইউনিয়নের দুর্ধর্ষ আওয়ামী লীগের সভাপতি এবং সন্ত্রাসী। উনি ওনার ব্যবসায়িক পার্টনার তারাবো পৌরসভার যুবলীগের অন্যতম সন্ত্রাসী আউয়াল এবং জামপুর ইউনিয়নের আপনারা অবগত আছেন, অনেক সন্ত্রাসী এবং যুবলীগ, আওয়ামী লীগ এবং ভূমিদস্যুরা তার সাথে সম্পৃক্ত। তারই ধারাবাহিকতায় এই কদমতলির এই জায়গা উনি দখল করেছেন। একজন ভদ্রলোকের জায়গা, আমি যতটুকু জানতে পেরেছি পরে। আর আমাদের যেটা দাঁড়িয়ে থেকে বলা হয়েছে, আমি এখানে আমার সশরীরে আমি যাই নাই, তাই আমি জানিও না কি লুট হয়েছে বা কি হয়েছে। এটা আমি পত্রিকার মাধ্যমে, এই আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানতে পারলাম যে এখানে কি কি ছিল। তো আপনারা অবগত আছেন এ বিষয়ে, আপনারা খোঁজখবর নেবেন। যারা জামপুরবাসী আছে, জামপুরবাসীর কাছে আমার প্রশ্ন যে আসলে কি ঘটনা ঘটেছে। জামপুর আমার বাসীর কাছে যারা দেখেছেন, আওয়ামী লীগের কে এস্টাবলিশ করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য একটা শ্রেণী কাজ করতেছে। 5 তারিখের পরে বিএনপির সাথে মিশে একাকার হয়ে গেছে। তারই ধারাবাহিকতায় আজকে এই সাংবাদিক সম্মেলনের করে আমাদের দলের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য যে পায়তারা করতেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার পাশাপাশি উনি আরেকটি কথা বলেছেন, তাকে ফোন দিয়ে বিভিন্নভাবে চাঁদার দাবি করতেছে। তো ফোন দিলে তো একটি নাম্বার থাকে, ওই নাম্বারকে ফাইন্ড আউট করেন, ফাইন্ড আউট করে কণ্ঠর সাথে মিলান বা দেখেন আপনারা যে আমার ব্যক্তিগত নাম্বার বা আমার নাম্বার আমার ভয়েসে তাকে আমি কোনো ফোন দিয়েছি কিনা। আমি আপনাদের মাধ্যমে ওনাকে চ্যালেঞ্জ করলাম যে এ ধরনের যদি উনি প্রমাণ দিতে পারে, তাহলে আমার দল এবং দেশের যে প্রচলিত আইনের যেই বিধান রয়েছে আমি মাথা পেতে নেব, নয়তো আমি ওনার বিরুদ্ধে মানহানি মামলা করব এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার দল এবং আমার নিজের সুনামকে উনি নষ্ট করার জন্য যে পায়তারা করতেছে, তার জন্য আমি দেশবাসীর কাছে এই বিচার চাই।
আমরা আসলে এলাকার যে সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষের কাছে জানতে চাইবো যে এই আশরাফ ভুঁইয়া লোকটি কেমন। আশরাফ ভুঁইয়া নামে যে একটি সংবাদ সম্মেলন মিথ্যা অভিযোগ, একটি অভিযোগ করেছেন, এই অভিযোগের আসলে সততা কি আছে?
আসলে জনাব আশরাফ ভুঁইয়া ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগটি আসছে, জামপুর ইউনিয়নের কদমতলী গ্রামে যে এনজেটির যে লুটপাটের যে ঘটনাটা, আসলে আনোয়ার যে নামের যে ব্যক্তিটি, উনি নিজে একজন আওয়ামী লীগের ভূমিদস্যু এবং কদমতলী এলাকায় সবাই ওনাকে ভূমিদস্যু নামেই উনি পরিচিত। এবং ওনার আপনার পাঁচদোনা মিজান চেয়ারম্যানের আদলে ওনার মিজান চেয়ারম্যানের যত অর্থ সম্পদ আছে, সমস্ত অর্থ সম্পদ এখন আনোয়ারের কাছে। সেই আনোয়ার একত্রিত হয়ে তারাবো পৌরসভার যুবলীগের কুখ্যাত যুবলীগের সন্ত্রাসী আউয়ালের সাথে একত্রিত হয়ে উনি ভূমিদস্যুর সাথে অনেক দিন ভাবে জড়িত। ওনার অবদান আছে মসজিদ মাদ্রাসা থেকে ধরে ওয়াজ মাহফিল থেকে ধরে। আশরাফ ভুঁইয়া ভাই একজন নিজে শিল্পপতি মানুষ, উনি একজন ক্লিন ইমেজের মানুষ। ওনার নামে কিভাবে চাঁদাবাজের মিথ্যা অভিযোগ দেওয়া হয়, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
শুনছি, মানুষের লোকমুখে শুনছি, উনি যুবলীগ নেতা ছিল। সাথে ওই যে আরেকজন আমাদের এলাকার আশেপাশে আছে আউয়াল নামে, উনি হচ্ছে আমরা আমাদের নিজের চোখে দেখা, উনি যুবলীগ নেতা ছিল। উনি মানে মিথ্যে কিছু মিথ্যে কথা বানিয়ে ভাইকে ফাঁসানোর, মানে আশরাফ ভাইকে ফাঁসানোর চেষ্টা করতেছে।
লোক আপনার আমরা জানি, আমাদের জানা মতে উনি খুব ভালো লোক। এমনি কোনো তানি চাঁদাবাজ মাদাবাজের মধ্যে জড়িত না কোনো সময়।
আমরা ডাক দিলে সামাজিক কাজের জন্য সবসময় কাছে পাই, কোনো সময় আমরা দেখিনি তাহলে চাঁদাবাজের মধ্যে জড়িত হইতে।
আশরাফ ভাই।
আশরাফ ভাই আপনার লোক অনেক ভালো, আমাকে খুব ইজ্জত করে, ব্যবসায়ী এবং খুব ভদ্র, কোনো চাঁদাবাজি চুদাবাজিতে সে নাই। আপনার সাধারণত মনে করেন পাবলিকের ডাক দিলে উনি দৌড়ে আসে কাজের জন্য।
অভিযোগের সত্যতা বলতে কিছুই নেই, বলতে উনি এই এলাকাবাসীর উদ্যোগে অনেক কিছু করেন, এই যে মাদ্রাসা, মসজিদ সব কিছু, তিনি কিভাবে লুটপাটের ভিতরে জড়িত থাকে, এটা আমরা অ্যাকচুয়ালি ভিত্তিহীন।
ধন্যবাদ, ধন্যবাদ এলাকাবাসীর কাছে। যেমনটি আসলে আমরা জানতে পেরেছি যে আসলে যে সংবাদ সম্মেলনটি করেছে আনোয়ার হোসেন, কিন্তু আনোয়ার হোসেন গ্রামবাসীও এলাকাবাসীও যেমনটি আমাকে জানিয়েছেন আসলে যে পাঁচদোনা ইউনিয়ন যে আওয়ামী লীগের যে সভাপতি ছিল মিজানুর রহমান, মিজানুর রহমানের যে অর্থ সম্পদ আছে, মিজানুর রহমানের অর্থ সম্পদ দিয়ে কিন্তু আসলে এই আনোয়ার হোসেন কিন্তু চেষ্টা করছে এখানে একটি কারখানা বা স্থাপন করতে। আর যে আনোয়ারের সাথে যে আশরাফ ভাইয়ের যে একটা লেনদেন আছে প্রায় দীর্ঘ 10 থেকে 12 লক্ষ টাকার, এই টাকাটি না দেওয়ার জন্য এরকম ধরনের একটা পায়তারা করেছেন, যেমনটি আমাকে জানিয়েছেন আশরাফ ভুইয়া। এই ছিল আমার কাছে। মনিরুল আলম, global television, Sonargaon, Narayanganj.